সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে রাতের দৃশ্য, হ্যাঁ, চোখ জুড়ানো দৃশ্য দেখতে থাকুন। হচ্ছে ডিসি কোর্ট, জজ কোর্ট, পুলিশ লাইন, জেলখানা, একদম সবই খুব কাছাকাছি। সামনে সোনালী ব্যাংকের মেইন শাখা, হচ্ছে পুলিশ লাইনের মেইন ফটক। বিশাল বড় জায়গা জুড়ে পুলিশ লাইন পটুয়াখালী, ঐতিহ্যবাহী শহর, অত্যন্ত গুছানো সাজানো একটি শহর। দেখতে পাচ্ছেন সুন্দর দৃশ্য। কয়েক কিলোমিটার জায়গা জুড়ে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে পটুয়াখালী শহরকে। এবং এটা ঈদকে কেন্দ্র করে নয়, এটা সবসময় এরকম থাকে। অত্যন্ত চমৎকার একটি শহর, রাস্তাঘাট যেটা দেখলে সত্যি অবাক হওয়ার মতো, প্রচুর উন্নয়ন হয়েছে। দূর থেকে দেখা যাচ্ছে পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার দেখতে পাচ্ছেন। এবং সামনে আমার বাম পাশে ডিসির বাংলো দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে এগুলা। দেখতে পাচ্ছেন প্রচুর লোকের সমাগম, এত রাতেও এত আড্ডা চলে। দেখতে পাচ্ছেন ডিসির বাংলো। পটুয়াখালী সার্কিট হাউস দেখতে পাচ্ছেন।
পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার দূর থেকে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বিশাল অঞ্চল জুড়ে মানুষের আড্ডা, এটা কল্পনাই করা যাচ্ছে না। এত সুন্দর একটি শহর, চাইলে আপনারাও ঘুরতে আসতে পারেন। দেখতে পাচ্ছেন সামনে তিতাস মোড়, শিশু পার্ক দেখতে পাচ্ছেন, সার্কিট হাউস খুব সুন্দরভাবে সাজানো থাকে। শিশু পার্কের গেট দেখতে পাচ্ছেন, শেখ রাসেল শিশু পার্ক, পটুয়াখালী। অত্যন্ত চমৎকার নয়নাভিরাম একটি শহর, খুবই গুছানো সাজানো রাস্তাঘাট দেখতে পাচ্ছেন, খুবই স্মার্ট। দেখছেন পটুয়াখালী শহরের বিভিন্ন এলাকা। এখন আমরা তিতাস সিনেমা হল থেকে বামে যাব মুসলিম পাড়ার দিকে। দেখতে থাকুন পটুয়াখালী শহরের বিভিন্ন এলাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।